সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য শুনবো। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতার তার 6 অধ্যায় 4 পদ। হে সদাপ্রভু, ফিরিয়া আইসো, আমার প্রাণ উদ্ধার করো, তোমার দয়া গুণে আমাকে পরিত্রাণ করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব দিই প্রভু। আবার একটি নতুন দিন দিয়েছো, তোমায় ধন্যবাদ দিই। আর এই দিনে তোমার যে দয়া গুণে প্রভু আমরা বেঁচে আছি, আমরা পরিত্রাণ পেয়েছি প্রভু, সেই বিষয় আরো তুমি বুঝতে আমাদেরকে সাহায্য করো, সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও, তোমার আত্মাই চালনা করো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের এই সুন্দর সময় যে বিষয় বলতে চান, যেন আমরা পিতাকে আমরা ডাকি, আমরা পিতাকে যেন আহ্বান করি, আমরা যেন পিতার জন্য আমরা তৃষ্ণার্ত হই। হরিণী যেমন তৃষ্ণার্ত থাকে জলের জন্য, সেঠিকভাবে আমরা যেন ঈশ্বরের জন্য আমরা তৃষ্ণার্ত হই। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্যে শুরুতে আমাদের বলতে চান। ঈশ্বর এক সন্তান, তিনি বলছেন হে সদাপ্রভু ফিরিয়া এসো। অর্থাৎ সেই ঈশ্বরের সন্তান তিনি পিতা ঈশ্বরকে তিনি ডাকছেন যখন, আর তিনি বলছেন যে পিতা ঈশ্বর তুমি আসো আবার আমার এই পাপী হৃদয়ে, আমার এই অযোগ্য জীবনে প্রভু গো তুমি আসো, তুমি আমাকে দয়া করো, উদ্ধার করো। হালেলুয়া। আর সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রথম বলতে চান, আমরা যেন পিতা ঈশ্বরকে ডাকতে না ভুলি, আমরা যেন আমাদের জীবনে পিতা ঈশ্বরকে আহ্বান করতে না ভুলি, আমরা যেন পিতা ঈশ্বরকে আমরা ভুলে না যাই, আমরা যেন পিতা ঈশ্বরকে ছেড়ে না যাই, আমরা যেন পিতা ঈশ্বরকে ত্যাগ না করি, আমরা পিতা ঈশ্বরকে যেন আমাদের জীবন থেকে দূর না করি, আমরা যেন পিতা ঈশ্বরের নিকটে আমরা যাওয়ার চেষ্টা করি, তাকে আমরা ডাকি। সেই জন্য যাকোব তার 4 অধ্যায় 8 পদে বলে যে তোমরা সদাপ্রভুর নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। হালেলুয়া। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে প্রথম যে বিষয় বলতে চান, আপনাকে আমাকে আমাদের প্রত্যেককে যদি শিক্ষার কোনো বিষয় থাকে, আমাদের আত্মিক জীবনে জানার কোনো বিষয় থাকে, আমাদের আত্মিক জীবনে কার্যকারী করার যদি কোনো বিষয় থাকে, তাহলে পিতা ঈশ্বর তিনি বলতে চান যেন আমরা আমাদের পিতা ঈশ্বরকে আমরা ডাকি, আমাদের পিতা ঈশ্বরকে আমরা আহ্বান করি, আমাদের পিতা ঈশ্বরের কাছে আমরা যেন প্রার্থনা করি যে পিতা তুমি আমার কাছে আসো, তুমি আমার হৃদয়ে আসো, তুমি আমাকে পরিচালনা দাও, তুমি আমাকে চালনা দান করো। হালেলুয়া। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে বলতে চান, আমরা যেন প্রার্থনা করা বন্ধ না করি, আমাদের পিতা ঈশ্বরকে যেন আমরা ডাকি, আহ্বান করি। এবং পিতা ঈশ্বরের কাছে আমরা পরবর্তীতে যে বাক্য আমরা দেখি, বলছে আমার প্রাণ উদ্ধার করো। এবং আমাদের মনে রাখতে হবে পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে আরেকটি বিষয় বলতে চান। ঈশ্বরের এক সন্তান তিনি বলছেন আমার প্রাণ উদ্ধার করো। কার কাছে বলছেন? পিতা ঈশ্বরের কাছে। আর এর মধ্য দিয়ে আমাদেরকে পিতা ঈশ্বর আরেকটি বিষয় বলতে চান যে আমাদেরকে উদ্ধার করার মতো আর কেউ নেই, শুধুমাত্র পিতা ঈশ্বর আছে, শুধুমাত্র আমাদের প্রভু যিশু আছে, যিনি আমাদেরকে উদ্ধার করতে পারে, যিনি আমাদেরকে বাঁচাতে পারে, যিনি আমাদেরকে জীবন দিতে পারে, যিনি আমাদেরকে আবার নতুন করে মুক্তি দান করতে পারে, যিনি আমাদেরকে পরিত্রাণ করতে পারে, যিনি আমাদেরকে সাহায্য করতে পারে। সেই বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে একমাত্র উদ্ধারকারী যদি কেউ থাকে তাহলে আমাদের পিতা ঈশ্বর স্বয়ং প্রভু যিশু। হালেলুয়া। সে বিষয় কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। তাই আমাদের আত্মিক জীবনে, আমাদের বিশ্বাসী জীবনে শিক্ষার কি বিষয় আছে, আপনার, আমার, আমাদের প্রত্যেকের মনে রাখা দরকার আছে যে আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু যীশু খ্রিস্ট, তিনি কিন্তু আমাদের উদ্ধার করতে পারেন, আর কেউ নয়। তাই বলছেন আকাশের নিচে ও মনুষ্যদের মধ্যে দত্ত এমন কোনো নাম নাই যে নামে কেহ পরিত্রাণ পাইতে পারে, উদ্ধার পেতে পারে, মুক্তি পেতে পারে। হালেলুয়া। আমরা প্রেরিত 4 অধ্যায় আমরা যদি 12 পদ আমরা পাঠ করি, সেখানে লেখা আছে যে আকাশের নিচে এবং মনুষ্যদের মধ্যে আর কোনো নাম নেই যে নামে কেহ আমাদেরকে পরিত্রাণ করিতে পারে। হালেলুয়া। তাই সেটি হয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে তিনি আমাদের প্রাণ উদ্ধার করেন, তিনি আমাদের কাছে আসেন এবং আমাদের প্রাণ উদ্ধার করেন, আমাদেরকে মুক্ত করেন, আমাদের পরিত্রাণ করেন। হালেলুয়া। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আপনাকে আমাকে বলতে চান। তাই আমাদের মনে রাখা দরকার। দ্বিতীয় যে বিষয়, আমাদের যদি উদ্ধারের দরকার থাকে, সেই উদ্ধার যিনি করবেন তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। তাই আপনার জীবনে, আমাদের জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে আসুন আমরা আহ্বান করি আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু যিশুকে, যেন তিনি আমাদের জীবনকে উদ্ধার করে, পরিত্রাণ করে, মুক্ত করে, আমাদেরকে যাতে বাঁচায়। সে বিষয় আমরা যেন পিতা ঈশ্বরকে আমরা সেই জন্য যেন আহ্বান করি। এবং 3 নম্বর বিষয় বলছে যে তোমার দয়া গুণে আমাকে পরিত্রাণ করো। এবং 3 নম্বর বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমরা নিজেদের কার্যের দ্বারা কিন্তু আমরা উদ্ধার, পরিত্রাণ, মুক্তি আমরা পেতে পারি না, কিন্তু পিতা ঈশ্বর একটি বিষয় এই বাক্যের মধ্য দিয়ে বলেন, ঈশ্বরের এক সন্তান বলছেন যে তোমার দয়া গুণে আমাকে পরিত্রাণ করতে পারো।
পরিত্রাণ করো। হালেলুয়া। অর্থাৎ আমাদের যে ক্ষমতা, আমাদের যে যোগ্যতা, আমাদের যা কিছু থাকুক না কেন, এইগুলো কোনো কিছুই নয় পিতা ঈশ্বরের কাছে। আমাদের যোগ্যতা, আমাদের ক্ষমতা, আমাদের বল, যা কিছু আমরা বলি, এই বল ক্ষমতা কিছুই আমাদের নয়। পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন এই সমস্ত কিছু পিতা ঈশ্বর থেকে আসে। তবুও আমরা অহংকারের সহিত অনেক অনেক সময় আমরা বলি আমাদের জ্ঞান আছে, আমাদের বুদ্ধি আছে, আমাদের যোগ্যতা আছে, কিন্তু এই যোগ্যতা দিয়েও কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তোমার সেই যোগ্যতায় তুমি কখনো উদ্ধার বা পরিত্রাণ পেতে পারো না। কিন্তু যতক্ষণ না সদাপ্রভু তিনি আপনাকে দয়া করছেন, তিনি আমাকে দয়া করছেন, তিনি আমাদের প্রত্যেককে দয়া করছেন, ততক্ষণ আমরা পরিত্রাণ পেতে পাই না। তাই কার্যের দ্বারা নয়, কিন্তু ঈশ্বরের দয়ার দ্বারাই কিন্তু আমরা পরিত্রাণ পাই। ঈশ্বরের দয়ার দ্বারাই কিন্তু আমরা উদ্ধার পাই। ঈশ্বরের দয়ার দ্বারাই কিন্তু আমরা রক্ষা পাই। ঈশ্বরের দয়ার দ্বারাই আমরা উদ্ধার পাই। হালেলুয়া। তাই ঈশ্বরের যে দয়ার গুণ, সেই দয়ার গুণে কিন্তু আজকে আমরা পরিত্রাণ আমরা পেতে পারি। তাই ঈশ্বরের দয়াটা আমাদের খুবই দরকার আছে। তাই আমরা যদি বলি ঈশ্বরকে আমরা কেন ডাকবো, কারণ হলো ঈশ্বরের দয়ার প্রয়োজন আছে আমাদের প্রত্যেক মনুষ্যর, প্রত্যেক মানব জাতির ঈশ্বরের দয়ার প্রয়োজন আছে। কারণ সেই দয়া ছাড়া আপনিও উদ্ধার পাবেন না, আমিও উদ্ধার পাবো না। তার সেই দয়া ছাড়া আপনি পরিত্রাণ পাবেন না, আমিও পরিত্রাণ পাবো না। তাই তার দয়ার দ্বারাই কিন্তু আমরা পরিত্রাণ পাবো। আপনি পরিত্রাণ পাবেন, আমি পরিত্রাণ পাবো, আমরা প্রত্যেকে পরিত্রাণ পাবো ঈশ্বরের দয়ার দ্বারাই। হালেলুয়া। তাই সেই দয়াময় ঈশ্বর আমরা বলতে আমাদের মনে রাখা দরকার, আমাদের ঈশ্বর তিনি দয়াময় ঈশ্বর, তার দয়াময় কার্যের দ্বারাই কিন্তু আমরা পরিত্রাণ পেতে পারি। তাই আজকে আমাদেরকে পিতা ঈশ্বর আরেকটি বিষয় বলতে চান, তিনি আমাদের দয়াময় ঈশ্বর। সকল কার্যের থেকেও তার দয়া সব থেকে উপরে। তার দয়ার দ্বারাই কিন্তু আমরা উদ্ধার পরিত্রাণ পাই। তাই আমরা বলতে পারি আমাদের দয়াময় ঈশ্বরের গুণে আমরা পরিত্রাণ প্রাপ্ত। ঈশ্বরের দয়া গুণে আমরা উদ্ধার পাই। তাই আসুন সেই দয়াময় ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তার কাছে আমাদের জীবনকে আমরা উৎসর্গ করি আমাদের দয়াময় ঈশ্বরের চরণতলে। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।